সাবধান, বাংলায় ফের ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। সাগরে অতি শক্তিশালী নিম্নচাপ, শীতের আগেই বাংলায় ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। আবহাওয়ার অন্য রিপোর্টে বড় সতর্কতা, তীব্র ঘূর্ণিঝড়ের সতর্কতা। পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে আবার জানানো হচ্ছে বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণিঝড়ের আশঙ্কা, সাগরে লঘুচাপের আভাস, হতে পারে ঘূর্ণিঝড়। আর আজকে মূলত থাকবে এই ঘূর্ণিঝড় নিয়ে বিস্তারিত আলোচনা। শীতের আগে কোথায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়, কোন কোন জেলাগুলিতে তাণ্ডব চালাতে পারে, পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, কবে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবারও সতর্কতা, শীতের আগেই আছড়ে পড়তে পারে আরো একটি ঘূর্ণিঝড়। চলতি মাসে আরো দুটি লঘুচাপ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে একটি অন্তত ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে আগামী কাল থেকেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হবে। এটি পশ্চিম উত্তর এবং পশ্চিম দিকে অগ্রসর হয়ে পরবর্তী 48 ঘন্টায় দক্ষিণ ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আর এই নিম্নচাপ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার ফলে একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে। আগামী 24শে অক্টোবর তা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আর এই সিস্টেম উত্তর ও পশ্চিম দিকে এগোবে। পরবর্তী সময়ে এটি আরো শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আর এই নিম্নচাপটি যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু এর প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গেও এবং প্রভাব পড়তে পারে বাংলাদেশের একাধিক জায়গায়। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা জারি করা হচ্ছে উপকূলীয় এলাকাগুলিকে। সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এর জেরে বৃষ্টি সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে একই সাথে সতর্কতা রয়েছে বাংলাদেশের আরো একাধিক জেলায়। মূলত বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ একাধিক জায়গায় সতর্কতা রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্টে বলা হচ্ছে এটি যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এখনো কিন্তু সেটি কনফার্ম নয়। তবে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে দুটি ঘূর্ণাবর্তের মধ্যে কোনো একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আবহাওয়া রিপোর্ট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.